স্যার, ওই দেখুন নতুন সোলজার আসছে।
ও, তার মানে এই সে যার এখানে নতুন পোস্টিং হওয়ার কথা।
Sir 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 sir. আরে এটা তো দড়ি।
আরে স্যার, ও তো দেখছি ভীতু।
হ্যাঁ ঠিক বলেছিস। এক কাজ কর, কোয়ার্টারে ওদিকে গিয়ে কোথাও লুকিয়ে থাক, ওকে আমি পাঠাচ্ছি, ভয় দেখাবি। যা।
জয় হিন্দ স্যার, জওয়ান শিবা রিপোর্টিং।
জওয়ান রাহুল। জওয়ান শিবা নাকি ভীতু শিবা?
কি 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 বললেন স্যার?
কিছু না, যাও কোয়ার্টারে ব্যাগ রেখে আসো।
ঠিক আছে স্যার। এই বোম বোম বোম, আতঙ্কবাদী চলে এসেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে, বোম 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 বোম।
<laughs> আরে ভীতু সামান্য বাজি দেখে ভয় পায়। <laughs>
বোম দেখে তো সবাই ভয় পায়।
বি অ্যালার্ট, বি অ্যালার্ট, জওয়ান, পশ্চিমের জঙ্গলে কিছু আতঙ্কবাদী প্রবেশ করেছে, তোমরা গিয়ে ওদের নিধন করো। Be alert, be alert.
Ayan, তাড়াতাড়ি চল, যুদ্ধ শুরু হয়ে গেছে। শিবা, তাড়াতাড়ি চল, যুদ্ধ শুরু হয়ে গেছে।
কি যুদ্ধ? স্যার আমি যাব না, আমার যুদ্ধ দেখে ভয় লাগে, আপনারাই যান।
আরে স্যার, ওকে ছাড়ুন, আপনি তো জানেনই ও ভীতু। ও শিট, আমার তো গুলি শেষ হয়ে গেছে। স্যার, আমার তো গুলি শেষ হয়ে গেছে।
ভাই, আমারও তো গুলি শেষ হয়ে গেল, এখন আমরা কি করব?
তোদের কিছু করার লাগবে না, এবার যা করার আমিই করব।
আরে ভাই, তুই তো ভীতু ছিলিস, তুই ওই আতঙ্কবাদীদের মেরে দিলি কিভাবে?
আরে স্যার, আমি ভীতু কোনোদিনই ছিলাম না, আমি তো ভীতু হওয়ার নাটক করতাম, যাতে এরকম কোনো সুযোগ আসলে আমি আতঙ্কবাদীদের মেরে হিরো হয়ে যেতে পারি।
তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি
লাইক,
কমেন্ট।
আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। জয় হিন্দ।
জয় হিন্দ।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, তোমরা কোথায় কোথায় থাকো সেটাও কমেন্ট করো, আমরা যাতে জানতে পারি আমাদের বন্ধুরা কোথায় কোথায় থেকে ভিডিও দেখছে। আর আমাদের টিমের সকলের তরফ থেকে তোমাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবে তোমরা।